বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আলফাত জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে লক্ষ্মীপুর, ফেনী সহ বিভিন্ন এলাকায় কিন্তু বন্যা প্রচুর প্রচুর আকার ধারণ করেছে। সেই সুবাদে আমাদের কুয়ারপাড় এলাকাবাসী এবং আমাদের সাজিদ এবং বাইজিদ স্টোরের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় কিন্তু আমরা কিছু বন্যার্ত মানুষের পাশে উপহার সামগ্রী তুলে দিচ্ছি। সাধারণ ছাত্রদের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদের সাথে পরিচয় হব। চলুন প্রথমে পরিচয় হয়ে যাই তাদের সাথে। আমাদের সাথে ছাত্র হিসেবে আছে, আপনারা যদি একটু পরিচয় দিতেন একটু।
জি, আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি white pearl technical training সেন্টারের একজন ট্রেনি।
আপনারা কিভাবে নিয়ে যাবেন এটা একটু বলবেন।
যে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে একটা গ্রুপ আছে, আর আমাদের লক্ষ্মীপুরে একটা গ্রুপ এখনও আছে। তো আমরা মোটামুটি 2 দিন যাবৎ কালেক্ট করছি সিলেট শহর, আমাদের নিজের থেকে যতটুকু পারছি চেষ্টা করছি কালেক্ট করার। এখন আমরা সব কিছু রেডি করতেছি। আমাদের একটা মেডিকেল টিমও আছে, আমরা কিছু ওষুধও কালেক্ট করছি। তো ওষুধগুলো নিয়ে আর কিছু ইয়েগুলো নিয়ে আমরা কিছু কাপড়ও কালেক্ট করছি। প্রায় 2-2.5 হাজার মানুষকে কাপড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কিভাবে সাড়া পাচ্ছেন সিলেট থেকে বিশেষ করে?
সিলেট থেকে আসলে আমাদের প্ল্যান ছিল না মানে বন্যা এটা যাওয়ার। তো দেখতেছিলাম যে সবাই ফেনী আর হলো আপনার কুমিল্লার দিকে দৌড়াচ্ছে। দেখলাম যখন মৌলভীবাজারের অবস্থা খারাপ, ওইদিকে কেউ যাইতেছে না, তখন আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম প্রতিষ্ঠান থেকে আমাদের স্যারের অনুমতি সাপেক্ষে। তখন স্যাররা অনুমতি দিছে, আমরা নিজেদের মধ্যে যতটুকু পারছি করছি। তখন দেখতেছি যে তেমন একটা ডোনেশন নিজেদের মধ্যে হইতেছে না। তারপর আমরা যতটুকু পারছি বাইরে বের হয়ে কালেক্ট করছি। আল্লাহর রহমতে অনেকটাই সাড়া পাইছি সিলেট থেকে। কিন্তু এখন আমাদের এই যাওয়ার ইচ্ছা লক্ষ্মীপুর, কারণ ফেনী আর কুমিল্লা থেকে এখন লক্ষ্মীপুরের অবস্থাটা একটু খারাপ যাইতেছে। আর মৌলভীবাজারে
প্রচুর ত্রাণ যাচ্ছে।
জি, জি, ফেনীতে কুমিল্লাতে এখন বর্তমানে প্রচুর ত্রাণ যাচ্ছে। নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে মানুষ একটু কম ফোকাস করছে, যার কারণে আমরা চাচ্ছি যে নোয়াখালী এবং লক্ষ্মীপুরের ওই সাইডটাতে, প্রত্যন্ত এরিয়াগুলাতে যেগুলাতে মানুষ আটকে আছে বা খাবারের জন্য একটু সমস্যা আছে, ওই সাইডগুলোতে আমরা পৌঁছে দিব এগুলো, আপনাদের এই দেয়া উপহারগুলা।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন লক্ষ্মীপুরের অবস্থা কিন্তু বেশি খারাপ ওনারা বলছেন। আমরা কুয়ারপাড় এলাকাবাসীর পক্ষ থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিস্কিট এবং খাবার পানি, স্যালাইন সহ অনেক কিছু আমরা উদ্ধার করছি। আমরা কে কে আমাদেরকে উপহারগুলো দিয়েছেন এগুলো একটু বলার জন্য সেলিমকে আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার বৃহত্তর কুয়ারপাড় এলাকাবাসীকে। অল্প সময়ে ওনারা আমাদের বলেছে মিনিমাম আসরের টাইমে আসছে যে, "ভাই, আমাদের যদি সহযোগিতা করতেন তাহলে আজকে আমরা আপনাদের দ্বারা উপকৃত হতাম। আমরা নোয়াখালীতে যাওয়ার জন্য অনেক উদ্যোগ নিছি।" তাই আমি বললাম, "ঠিক আছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি অল্প সময় কিছু।" আমি তখন যখন ফোন দিছি অল্প সময়ের ভিতরে অনেকে তখন আমাকে অনেক সাড়া দিয়েছেন। আমার এই এলাকার অনেক মুরব্বী, ছোট যুব সমাজ, তারপর দোকানদার, সবাই অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। এজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। সবাই ওনাদের জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা ওদের সহি সালামতে এই জায়গাতে নিয়ে পৌঁছে দিতে পারে। তো আমি এখন আপনাদের বলবো, এই যারা আমাদের এখন ডোনেশন দিয়েছে,
আসলে আমরা নামটা বলার কারণটা হচ্ছে আমরা স্বচ্ছতার জন্য নামটা বলা হচ্ছে এবং অন্যরা যাতে আরও উৎসাহ হয় এই জন্য আমরা কিন্তু নামটা প্রকাশ করছি। এটা বলুন।
সাজিদ বাজিদ স্টোর 1000 টাকা, লন্ডন প্রবাসী মুরাদ আহমদ 1000 টাকা, দেলোয়ার বক্স 200 টাকা, তেজাব 20 টাকা, রিদুল 10 টাকা। এভাবে অনেকেই টাকা দিয়েছেন, কিন্তু অনেকের নাম প্রকাশ করা যায় না। এই অনেকেই টাকা আমাদের দিয়েছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞ। তবে সবচেয়ে বেশি কৃতজ্ঞ এই যে আপনার ফাইন ফুড প্রোডাক্টসের ডিপু, ওনারাকে আমি যখন ফোন দিছি উনি বলছেন, ভাই যা লাগে আমি আপনাদের সহযোগিতা করব, আপনার কাছ থেকে আমি কোনো মুনাফা নিব না, আমি আপনাদের 12 কার্টুন মাল আপনাদের উপহার দিলাম আর 10 কার্টুন আপনাদের উপহার দিলাম। তো ডিপু মানে ফাইন ফুড প্রোডাক্ট।
কোন কোম্পানি?
তো আর আমার এলাকার বাসী অনেকেই মনে করেন এই যে মহিলা যা আছেন সবাই কাপড় দিয়ে অনেক সহযোগিতা করেছেন। তো সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমরা একে অন্যের পাশে থাকতে পারি, যাতে আমাদের এই কাজগুলা সামনে দিয়ে আরও ভবিষ্যতে উন্নতি হয়।
প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা এই সময় কিন্তু আপনারা জানেন এবার দেশে 5ই আগস্টের পরে কিন্তু দেশে একটা অর্থনৈতিক অবস্থা কিন্তু মন্দা চলছে। এর মধ্যে কিন্তু প্রাকৃতিক বলুন এবং অন্যের দ্বারা প্রবাহিত পানি বলুন বন্যায় কিন্তু সৃষ্টি হয়েছে। লক্ষ্মীপুর, ফেনী থেকে শুরু করে পার্শ্ববর্তী আমাদের মৌলভীবাজার এলাকায় অনেক জায়গায় কিন্তু বন্যা অবস্থা খুবই খারাপ আছে। আপনারা যে যার অবস্থান থেকে যে যা পারেন আপনারা কিন্তু মানুষের সাহায্য হিসেবে আপনারা মনে রাখবেন, আমাদের যখন সিলেটে যখন বন্যা হয় কিন্তু তখন কিন্তু বাংলাদেশে প্রবাস থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলাতে কিন্তু সিলেটের মাঝে সবাই ত্রাণ নিয়ে এসেছে। ঠিক তেমনি আমি যতটুকু জানতে পেরেছি আমাদের সিলেট থেকে কিন্তু প্রচুর ত্রাণ যাচ্ছে এবং প্রবাসীরা কিন্তু ত্রাণ দিচ্ছেন। সেই সুবাদে আমরা চেষ্টা করবো আপনারা যদি এলাকা ভিত্তিক এরকম আপনারা সবাই মিলে এলাকাবাসীর পক্ষ থেকে যদি ত্রাণ দেন এবং তাদের স্টুডেন্ট যারা আছে তাদের সাথে যদি যোগাযোগ করে তারা কিন্তু তারা খরচে ডাক্তার সহ নিয়ে গাড়ি ভাড়া সহ তারা নিয়ে যাচ্ছে, আপনারা শুধু কিন্তু মালটা দেবেন। এর মধ্যে একজন মহিলা আপনারা দেখতে পাচ্ছেন একজন, উনি কিন্তু তেমন মধ্যবিত্তের মধ্যে তিনিও কিন্তু এই কাপড় চোপড় যা পারছেন কিন্তু নিয়ে আসছেন। আপনারা সবাই থাকবেন, আমরা এখন তাদেরকে হস্তান্তর করব। আচ্ছা, আপনারা হস্তান্তর করেন, দিয়ে দেন তাদের সামনে।
প্রথমে স্যালাইন,
এগুলো দেখাও, মালগুলো দেখাও, স্যালাইন
ভাইয়া উপর থেকে দেখাইলাম।
উপর দিকে দেখো, উপর দিকে দেখো।
আপনি
হ্যাঁ,
নামও ধরো
ওর স্যালাইন।
ওর স্যালাইন।
আমরা এখন তাদের কাছে হস্তান্তর করছি। আল্লাহ তারা যেন আল্লাহ তাদেরকে হায়াত দান করুক এবং রাস্তার যাতে কোনো ধরনের বিপদ আপদ না হয়, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যেন না হয়, আমরা তাদের জন্য দোয়া করব। এবং আপনারা এভাবে মানুষের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের সহযোগিতা আরও কুয়ারপাড় এলাকাবাসীর পক্ষ থেকে আরও সহযোগিতা পাবেন আপনারা। তুলে তুলে তুললো কেন?
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যে আমরা কুয়ারপাড় এলাকাবাসীর পক্ষ থেকে ত্রাণ তুলে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে, উড়ে যাবেন না। আমরা জানতে পারি তারা মেডিকেল এবং মধুশহীদ বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু ত্রাণ কালেকশন করেছেন এবং 12 নং ওয়ার্ড বিএনপিও কিন্তু অনেক সহযোগিতা করেছে। আপনারা জানেন, এই ত্রাণ নিয়ে যখন কুয়ারপাড় এলাকাবাসীর ত্রাণ কালেকশন করা হয়, আমাদের 12 নং ওয়ার্ড বিএনপির অনেকে কিন্তু সাহায্য সহযোগিতা করেছেন। যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, বিশেষ করে আমরা বলতে পারি যে সাজিদ বাজিদের স্টোরের যে স্বত্বাধিকার সেলিম আহমদ, উনি কিন্তু এই প্রথম থেকে কিন্তু উদ্যোগটা নিয়েছেন এবং লগে সাথে আমাদের শামীম ভাইও ছিলেন, আরও অনেকে কিন্তু উদ্যোগ নিয়ে, হ্যাঁ, আমি তো অবশ্যই আছি, আপনাদের সাথে তো আছি। আচ্ছা, আচ্ছা। আপনারা এভাবে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ান, যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করুন। আর আমি তো আছি, আমি আমার এলাকার যে কোনো বিপদ আপদে বা দুর্যোগের মুহূর্তে আমি যতটুকু পারি পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করি। এখানে বিস্কুট, খাবার, স্যালাইন, পানি সব কিছু আছে। জি, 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 জি। জি। No.
যারা নেয়ার বুঝছেন জাকি, তারার লগে জহরিয়া তারা তো সমঝাইয়া দিলাও গাড়ি।
জি, জি, জি। আচ্ছা।
ও ভাই, ও ভাই, ও ভাই, ওদিকে আসেন। তারা সমঝাইয়া দিলাও।
আপনারা পাইছেন কি কি মাল এবং আপনারা তো এখন রওনা দিবেন, এই সম্বন্ধে একটু বলেন, কোন সময় বা কোন টাইমে রওনা দিবেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু আমি ইয়া নিয়ে নিই, কারণ সারাদিন অনেক ইয়ে করছি তো আসতেছে না কথা। মামু,
কি মানে কি বিষয়?
আমরা তুলিয়া দিছি।
জি, জি, আলহামদুলিল্লাহ, কুয়ারপাড়বাসী আমাদেরকে অনেকগুলা ত্রাণ এবং কাপড় সামগ্রী তুলে দিয়েছে আমাদের হাতে। ইনশাল্লাহ আমরা আগামীকাল সকালে রওনা দিব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আর যে বা যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা সুস্থ শরীরে আমরা ওইখানে গিয়ে মানুষকে হেল্প করতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, তারা এখন কিন্তু রওনা দিবেন। আমরা
ও দাদা, আমার দাদার ফটোটা তুলো।
হ্যাঁ। হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা এভাবে কিন্তু মানুষের পাশে এসে দাঁড়াবেন। মানুষ মানুষের জন্য, আমি বারবার বলছি, আপনারা যদি অল্প অল্প করে এইরকম জোগাড় করে বাসায় যে কাপড় আছে, ছেঁড়া কাপড় না, ভালো কাপড়, কারণ তাদেরকে উপহার হিসাবে আমরা দিচ্ছি এবং যাতে তারা পরতে পারে। এবং বিশেষ করে খাবার পানি এবং স্যালাইন এবং বিস্কুট বা চিড়া যদি আপনারা দেন তাহলে ভালো হয়। আপনারা প্রত্যেকটি যে এলাকায় যেভাবে আছেন, যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ এবং এলাকাবাসীকে আমি অনুরোধ করব, এভাবে আপনারা পাশে এসে দাঁড়াবেন। লাইভটা শেয়ার করবেন যাতে অন্যরা দেখে আরও উদ্বুদ্ধ হয় এবং এভাবে এগিয়ে আসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সত্য ও ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।